একটা গলায় একশোটি মালা, আপনাদের ভারী লাগে না? হ্যাঁ, আমাদের আদি, আমাদের শেকড়কে আমরা যদি ভুলে যাই, তাহলে কিন্তু আমরা আমাদের জাতিকে ভুলে দেওয়া হচ্ছে। আমরা সকলে চাই। কিছুদিন আগে আপনারা আমার একটি কন্টেন্ট দেখেছিলেন, যেখানে একটি জাতিসত্তাকে তাদের পোশাক ও গহনায় যে চেনা যায়, একটা পোশাক ও গহনা যে একটি জাতিসত্তাকে পরিচয় করিয়ে দেয়, তারও ধারাবাহিকতায় আজকের আরেকটি জাতিসত্তাকে আপনাদের মাঝে তুলে ধরতে চাই। বসে আছে এক দূর পাহাড়ে এক মাচান ঘরে। আমার পাশে দুই মাসিমা আছেন, তো ওনাদের সাথে অনেক গল্প হবে, আলাপ হবে, অনেক কিছু জানার হবে, অনেক কিছু শেখার হবে, এবং সেই শিক্ষাগুলো আমি আমার ক্যামেরার মধ্যে বন্দি করে আমি আপনাদের মাঝে ডেলিভারি দিতে চাই। কিসের জন্য? আগামী প্রজন্ম জানবে, শিখবে যে পাহাড় থেকে অনেক কিছু বিলুপ্ত হয়ে গেছে। গত পর্বে ম্রো জাতিসত্তাকে আমরা কিভাবে চিনব, কিভাবে জানবো, তাদের পোশাক কেমন, তাদের গহনা কেমন, সেটি নিয়ে আমি দেখানোর চেষ্টা করেছি। তখন ছিল এক দম্পতি, কিন্তু আজ দুই মায়ের মাঝখানে আমি। তো আমি প্রথমে আমার এই পাশের বাম পাশের মাসিমার কাছেই চলে যাব। আপনাদের এই যে কাপড়টাকে, এটাকে কি ডাকে?
নাই
নাই। তো এই ত্রিপুরা সম্প্রদায়ের মহিলারা নিচে যে কাপড়টা পরে এটাকে অনেকে নাই বলে, আবার অনেক সময় রিনাইও বলে। তো এই এরপর এই যে আপনি যে মাপলাটা পরছেন বা আমি আমাকে যে মাপলাটা পরাই দিছেন, এটাকে কি ডাকে?
রিসাই।
রিসাই। এটার নাম হচ্ছে রিসাই। আর এখানে অনেকগুলো মালা দেখতে পাচ্ছি, আপনার এখানেও দেখতে পাচ্ছি, ওনার এখানেও দেখতে পাচ্ছি। এই যে পয়সার, হ্যাঁ, দেখতে অনেকটা পয়সার মতো, কিন্তু এটাকে কি ডাকে এই মালাটাকে?
চকি।
হ্যাঁ, চকি, চকি ডাকে।
চকি।
ও, তো এরপরে এই যেখানে আরেক ধরনের দেখতে পাচ্ছি, এটাকে কি ডাকে?
শিগ।
শিগ, শিগ ডাকে। তারপরে এখানে এই যে এটা, এই মালাগুলো
Leko pato.
হ্যাঁ, কোনটা পাটো?
Pato boleh pato.
এটা এটা পাতো।
Hmm.
আর এগুলো
Kok pi ma. Leko pi ma.
Roko Roko ফি।
Pi.
আর এগুলো
Leko bre.
হ্যাঁ, Roko ব্রই।
Leko bre.
আর এই যে
Leko pi apa?
এটা ওরকম ফ্রি। তারপরে এগুলো হচ্ছে তাম্পাচি।
Tapati. Tapati ya bela.
তো এই যে ওনার এবং ওনার দুইজনের গলার মালার মধ্যে, হ্যাঁ, গলার মধ্যে অনেকগুলো মালা, এবং এখানে প্রায় কয়টা মালা হবে যদি গুনি, এরকম মালা কয়টা হবে? একটা গলায় একশোটি মালা। তো এই যে এরকমগুলো বিভিন্নগুলো, এগুলো আপনারা নিজেরা কি বানান নাকি অন্যরা আপনাদেরকে বানিয়ে দেয়?
নিজে বানান।
আপনারা নিজেরা বানান, আপনি নিজেরা বানিয়ে নিজেরা পরেন। এটা কত বছর থেকে পরছেন?
Ka.
Juto some.
কত বছর হবে?
Juto some diye.
ছোট থেকে দিছেন। আমরা যখন হাট বাজারে যাই বা কোনো অনুষ্ঠানে যাই বা কোনো পাড়ায় যখন যাই, পাহাড়ে যেহেতু অনেক জাতিগোষ্ঠীর বসবাস, তো এই এই জাতিগোষ্ঠীগুলো মানুষগুলো দেখতে একই রকমের, কিন্তু তাদের গহনা এবং পোশাকটা হচ্ছে ভিন্ন ধরনের। এই ত্রিপুরা জাতিগোষ্ঠী এবং ম্রো জাতিগোষ্ঠীরা কিন্তু স্বর্ণ অলঙ্কার পরতে তেমন স্বাচ্ছন্দ্য বোধ করেন না, কিন্তু এনারা স্বাচ্ছন্দ্য বোধ করেন কিসে? রক পরতে। এই যে গলার মালা যেগুলো আছে, এক কথা এগুলোকে বলতে গেলে কিন্তু রক, কিন্তু রকর মধ্যে প্রকারভেদ আছে, যেটি মাসিমা কিছুক্ষণ আগে দুজনে আমাকে জানাচ্ছেন। তো ওনাদের কানের মধ্যে এই যে এটাকে কি বলে?
Wakho.
Ba
হ্যাঁ, ওয়াখং।
Wakho.
আর ওয়াখং এর মধ্যে যেটা জুলাই আছে, এই যেটা
Na ba.
Na.
না বা, ওনাদের বাসায় এটাকে বলা হচ্ছে না বা, কিন্তু আমাদের মারমা বাসায়, মানে আমি একজন মারমা সম্প্রদায়ের ছেলে হয়ে আমার এই যে কানের মধ্যে যে ফুল আছে না পা, হ্যাঁ, কিন্তু ওনারা বলেন না বা। তো এই অনেক কিছু আছে, অনেক কিছু জানতেছি, অনেক কিছু চিনতেছি। হ্যাঁ, এই চুড়িটাকে কি বলে? চুড়ি, চুড়ি, এই যে চুড়ি, হ্যাঁ,
Dok cho.
So.
Dok cho.
জকস, জকস। তো এই যে এগুলো পড়তেছেন, আপনাদের ভারী লাগে না? হ্যাঁ, ভারী লাগে। যখন একজন আদিবাসী যে জাতি গোষ্ঠীগুলো আছে, এই জাতি গোষ্ঠীগুলোর মধ্যে যখন আমরা এই পুঁতির মালাগুলো দেখব এবং এই ড্রেস আপটা দেখব, তখন কিন্তু আমরা জানতে পারি, চিনতে পারি ওনারা হচ্ছে ত্রিপুরা সম্প্রদায়ের। মাসিমাদের থেকে হচ্ছে অনেক কিছু জানছি এবং আরো অনেক কিছু আছে যে এখানে একটা দেয় যে লম্বা করে, এটাকে কি দেয়?
Ware ware.
ওয়ারেই, ওয়ারেই। তো এখানে এখানে আবার দেয়,
Tro.
এটা এটা দিলে এটাকে কি বলে?
Tro.
ত্র বলে, এখানে ত্র বলে। অনেক রকমের গহনা আছে, কিন্তু আমাদের এই বর্তমান প্রজন্মের মেয়েরা এরকম অভ্যাস থেকে কিন্তু তারা ট্রানজ্যাকশন ট্রান্সফরমেশন হয়ে যাচ্ছে কোথায়? সিটিকুলের দিকে, সোনার দিকে। কিন্তু আমার যে আদি, আমার যে শিকড়, সেটাকে বর্তমান প্রজন্মের অনেক মেয়েরা হ্যাঁ রক পড়তে তারা লজ্জা পায়। হ্যাঁ, তারপরে যে কানের দুল, এই ওয়াকম পড়তে হচ্ছে লজ্জা পায়। আমাদের আদি, আমাদের শেকড়কে আমরা যদি ভুলে যাই, তাহলে কিন্তু আমরা আমাদের জাতিকে ভুলে যাওয়া হচ্ছে। আমরা সকলে চাই আমাদের এই পাহাড়ে, এই লাল সবুজের বাংলাদেশে আমাদের প্রত্যেকের যে একটা বৈচিত্র্যময় একটা যে রং, বৈচিত্র্যময় যে একটি পোশাক, সেগুলো বজায় থাকুক। শেকড়কে আমরা না বলি, শেকড়কে আমরা মনে রাখি। এই আশা ব্যক্ত রেখে আজকের এই ত্রিপুরা সম্প্রদায়ের গহনা এবং যে কাপড় যে পরিচয় বহন করে সে গল্পটি আজকে সে দূর পাহাড়ের মাচাঙ্গরে বসে ইটি টানছি।